হাই, আমি Riya from Vlogs with Riya. আমার নতুন ব্লগে আজকে তোমাদের স্বাগতম। আজকে আমরা একটি জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রিত, তাই আমি আর আমার পরিবার তৈরি হয়েছি। তো আমরা এখন নিমন্ত্রিত বাড়ির উদ্দেশ্যে বের হব। তো দেখো আমার বরও তৈরি হয়ে গেছে। দেখো দেখো আমার বর কেমন ক্যামেরার সামনে এসে মিষ্টি একটা হাসি দিল। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি, তোমাদেরকে পুরো অনুষ্ঠানটি ঘুরে ঘুরে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি তোমরা আমাদের সাথে থেকে দেখো। তো বন্ধুরা, আমরা অনুষ্ঠান শেষে বাসার দিকে রওনা হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।